ভিডিও করি আপনারা ক্যামেরা চালু হয়ে যাবে ভাই আপনি এইজন ভাই আমি তো বাসখানে কইছি ভাই এই দিকেই আচ্ছা আর একটা কম্পারও এটা বন্ধ করুন ভাই বন্ধ করতে ভাই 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 আমার কি নাম হয় लौ यो बिडियो भुलै गरिना बिडियो गरिना छैतम भाइ बिडियो राखि बिडियो राख र यो यस्तोले दसpia म्युजिक सारा न कुनै त्यसलाई सलाई बिडियो म्युजिक हेर

يا واد كلام يا واد هران تنو نماذج اركي تمنا تاج الله يا واد هران تنو نماذج اربه لا لا انسان ميلان

আমনে আজ আমার লাগতাছে সবার কাছে আমো লাগতাছে ভাই জিগান হাগো জিগান আপাগো জিগান যে সিরিয়াস অবস্থা কিন্তু সিরিয়াস ইছেল ভাই খুব কিন্তু লাগতাছে মানে মনে কষ্ট লাগতাছে মানে চালান ভাই চালান

তিন মিনিটের একটা বিবিসি খেয়ে ছিলাম আমরা মানে এই ট্র্যাজেডি সাত নাম ভাইয়ার কখনো ভুলবে না আশা করি সাত নাম জীবনে নৌকা না নাকি বলে